স্বাগতম জানাচ্ছি সবাইকে। আজকে আমরা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালস নিয়ে আলোচনা করব। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালস দুই ধরনের, একটা হচ্ছে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আর একটা হচ্ছে ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনাল। এটা নিয়ে section one hundred forty four forty five থেকে ফর্টি ফাইভের এ থেকে শুরু করে ওয়ান হান্ড্রেড ফর্টি ফাইভের এফ পর্যন্ত আলোচনা করা হয়েছে স্যাট অ্যাক্টের, স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনান্সি অ্যাক্টের। তো প্রথমে আমরা দেখব land survey tribunal. Land survey tribunal land survey ট্রাইব্যুনালের আলোচনাটা আছে একশো পঁয়তাল্লিশের এ এই সেকশনটাতে পুরো ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমরা প্রথমে দেখব পয়েন্ট আকারে দেখব প্রথমে এস্টাবলিশমেন্ট। ল্যান্ড ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের এস্টাবলিশমেন্ট সম্পর্কে বলা হয়েছে section one one hundred forty five A subsection one and two, এই দুটাতে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের এস্টাবলিশমেন্ট সম্পর্কে বলা হয়েছে। বলছে যে গভর্নমেন্ট মে এস্টাবলিশ, গভর্নমেন্ট প্রতিষ্ঠা করতে পারে as many land survey tribunals as may be required. মানে এটা কি, কত সংখ্যক ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করতে পারবে government? Government as many land survey tribunals as may be required, যতদূর যতটুকু প্রয়োজন, হ্যাঁ যেমনটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন হতে পারে ঠিক ততটুকু তত সংখ্যক ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালস সরকার প্রতিষ্ঠা করতে পারে। তার মানে হচ্ছে এখানে গভর্নমেন্টকে ওই পাওয়ারটা দেওয়া হয়েছে। গভর্নমেন্ট চাইলে একটা ডিস্ট্রিক্টে হয়তো বড় কোনো জেলা হলে সেখানে দুইটা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠন করতে পারে, আবার ছোট ডিস্ট্রিক্ট হলে সেটাকে আরেকটা ডিস্ট্রিক্টের সাথে অ্যালাইন করে দুইটা ডিস্ট্রিক্ট মিলে তিনটা ডিস্ট্রিক্ট মিলে একটা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল করতে পারে। অর্থাৎ যত সংখ্যক প্রয়োজন ঠিক তত সংখ্যকই গভর্নমেন্ট কী করতে পারবেন, প্রতিষ্ঠা করতে পারবেন। কিসের জন্য কিসের জন্য প্রতিষ্ঠা করতে পারবেন? টু ডিসপোজ অফ সুটস, ওই মামলাগুলো ডিসপোজ করার জন্য। কোন মামলাগুলো? অ্যারাইজিং আউট, যেগুলো উদ্ভব হয়েছে কোত্থেকে? The final publication, সর্বশেষ যে প্রকাশ, সর্বশেষ প্রকাশিত of the last revised records of rights. Record of rights মানে হচ্ছে খতিয়ান। খতিয়ানের যে লাস্ট রিভাইজ, সর্বশেষ যে হালনাগাদ হয়েছে, মানে খতিয়ানের লাস্ট রিভাইজড লাস্ট যেই হালনাগাদ হয়েছে সেইটার যে ফাইনাল পাবলিকেশন হয়েছে, সর্বশেষ পাবলিকেশন হয়েছে, ওই সর্বশেষ পাবলিকেশনের প্রেক্ষিতে ওইটার উপরে কারো যদি কোনো আপত্তি থাকে, কেউ যদি অ্যাগ্রিভড হয়, তাহলে সে এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যে মামলা করতে পারে। ঠিক আছে। তবে ওইখানে তিন ধরনের যদি কোনো মিস্টেক্স থাকে, যেমন ক্লারিক্যাল মিস্টেক্স, ফ্রডুলেন্ট এন্ট্রি, তারপর আরও একটা আছে, যাই হোক ওটা আমরা পরবর্তীতে ওই যে একশো সাতচল্লিশে গিয়ে আমরা সেখানে আলোচনা করবো, একশো সাতচল্লিশ ধারাতে ওইটা আছে। ওইরকম ছোটোখাটো ভুলের জন্য আমরা অ্যাসিল্যান্ডের কাছে গেলেই চলবে, বাট এছাড়া ওই ভুলগুলো ছাড়া অন্য কোনো ধরনের মিস্টেক্স যদি থাকে, ফাইনাল পাবলিকেশনের পরে যদি এই ধরনের কোনো মিস্টেক্স পাওয়া যায় এবং কোনো পার্সন যদি অ্যাগ্রিভড হয়, তাহলে সে যে মামলাটা করবে ওই স্যুটটা ডিসপোজ করার জন্য এই ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালটার প্রতিষ্ঠা হবে হবে আর কি। হ্যাঁ, রেকর্ড অফ রাইটসের প্রিপেয়ার্ড হয় একশো ছেচল্লিশের আন্ডারে, ওয়ান হান্ড্রেড ফর্টি ফোরের আন্ডারে। যাই হোক, এরপরে হচ্ছে Government may the government may fix, government কী করতে পারে? ফিক্স করতে পারে অ্যান্ড অল্টার এবং অল্টার করতে পারে the territorial limits of the jurisdiction of Land Survey Tribunal. Land Survey ট্রাইব্যুনালের যে আঞ্চলিক সীমাবদ্ধতা আছে, এটার যে জুরিসডিকশন আছে, ওইটাকে গভর্নমেন্ট ফিক্স করে দিতেও পারে, আবার কি করতে পারে, প্রয়োজন মনে করলে সেটাকে অল্টার করে দিতে পারে, সরায় দিতে পারে বা ওটার ই করে দিতে পারে, পরিবর্তন পরিবর্ধন করতে পারে। এই হচ্ছে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের এস্টাবলিশমেন্ট, ঠিক আছে? গঠন প্রক্রিয়া হচ্ছে এটা। এরপর আমরা পরের স্লাইডে দেখি কি আছে। আচ্ছা, এরপরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট অফ জাজেস। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের জাজ কীভাবে অ্যাপয়েন্ট করা হবে, নিয়োগ করা হবে? বলছে যে from among persons who are joint district judges, যারা জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজের মধ্য থেকে এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের জাজকে নিয়োগ করা হবে। এরপর বলছে যে until such judge is appointed, যতক্ষণ না এই জাজকে অ্যাপয়েন্ট করা হচ্ছে, মানে এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের জাজ নিয়োগ হওয়ার আগ পর্যন্ত government the government may empower a joint district judge, একজন জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজকে তিনি কী করতে পারেন, গভর্নমেন্ট এম্পাওয়ার করতে পারেন, ক্ষমতায়ন করতে পারেন as the judge of Land Survey Tribunal. Land survey ট্রাইব্যুনালের জাজ হিসেবে তাকে ক্ষমতা দিতে পারেন গভর্নমেন্ট চাইলে, ঠিক আছে? কতক্ষণ? ওই যে পার্মানেন্টলি একজন জাজকে নিয়োগ করার আগ পর্যন্ত, এই ট্রাইব্যুনালের জাজ নিয়োগ করার আগ পর্যন্ত একজন জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজকে জাজকে এম্পাওয়ার করতে পারেন এই মামলাগুলো পরিচালনা করার জন্য, ঠিক আছে? The joint district judge empowered, যেই জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজকে এম্পাওয়ার করা হয়েছে, shall be deemed to be judge of Land Survey Tribunal, যাকে এম্পাওয়ার করা হয়েছে তাকে ওই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের জজ হিসেবেই কি করা হবে, ধরে নেওয়া হবে, ওই তাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের একজন জাজ হিসেবেই কি করা হবে, ধরে নেওয়া হবে। এরপর বলছে যে if necessary, যদি প্রয়োজন হয়, অ্যাপয়েন্ট, গভর্নমেন্ট কি করতে পারে, মে অ্যাপয়েন্ট, অ্যাপয়েন্ট করতে পারে one or more senior assistant judge, senior এক এক বা একাধিক সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজকে অথবা অ্যাসিস্ট্যান্ট জাজ, অ্যাসিস্ট্যান্ট জাজ অথবা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজকে, এক বা একাধিক অ্যাসিস্ট্যান্ট জাজ অথবা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজকে অ্যাপয়েন্ট করতে পারেন কিসের জন্য, টু ডিসপোজ the suits, ওই মামলাগুলোকে ডিসপোজ করার জন্য, নিষ্পত্তি করার জন্য, ট্রান্সফার্ড বাই, কোন মামলাগুলো, ট্রান্সফার্ড বাই জাজ, জাজ যে মামলাগুলো ট্রান্সফার্ড হয়েছে বা পাঠানো হয়েছে, কে পাঠিয়েছে, জাজ, কোন জাজ, of the Land Survey Tribunal, Land Survey ট্রাইব্যুনালের জাজ যে মামলাগুলো তাদের কাছে ট্রান্সফার করে ওইগুলো তারা নিষ্পত্তি করবেন, কারা, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ কিংবা অ্যাসিস্ট্যান্ট জাজ, ঠিক আছে? এর সংখ্যা এক বা একাধিক হইতে পারে, সরকার যেই যে কয়জন নিয়োগ দেয় ওটার উপর ভিত্তি করে, ঠিক আছে? এই এই অ্যাপয়েন্টমেন্ট অফ জাজ এটাও কিন্তু একশো পঁয়তাল্লিশের একশো পঁয়তাল্লিশের এ, তারপরে হচ্ছে সাবসেকশন কত? তিন, সাবসেকশন তিনে এই কথাটা বলা আছে। এগুলো সবগুলোই সেকশন। হ্যাঁ, এরপরে হচ্ছে জুরিসডিকশন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের জুরিসডিকশনটা কি? ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের জুরিসডিকশন হচ্ছে no suit other than suits other than suits arising out of the final publication of last revised record of rights prepared under একশো section one hundred forty four। বলছে যে একশো ছেচল্লিশ আন্ডারে যেই রেকর্ড অফ রাইটটা রিভাইজড হয়, হ্যাঁ, ওইটার ফাইনাল পাবলিকেশনের ওইটার ফাইনাল পাবলিকেশন হলে ওইখান থেকে কেউ যদি অ্যাগ্রিভড হয়ে মামলা করে, ওই স্যুট ছাড়া ওই স্যুট ছাড়া অন্য কোনো স্যুট, নো স্যুটস, অন্য কোনো suits shall lie in the Land Survey Tribunal। ঠিক আছে, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে অন্য কোনো মামলা কি করা যাবে না, দায়ের করা যাবে না। ঠিক আছে, মানে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে শুধুমাত্র এটা, এই লাইনটার মূল কথা হচ্ছে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে শুধুমাত্র ওই মামলাগুলোই যাবে বা ওই মামলাগুলোই সাবমিট করা যাবে যেগুলো এই একশো ছেচল্লিশ স্যাট অ্যাক্টের ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর এর আন্ডারে যে খতিয়ানটা প্রস্তুত করা হয়েছে ওইটার ফাইনাল পাবলিকেশন থেকে যিনি অ্যাগ্রিভড হয়েছেন বা কোনো সমস্যা হয়েছে ওনার খতিয়ানে, উনি কোনো সমস্যা দেখতে পাচ্ছেন, তাহলে উনি এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল মামলা করতে পারবেন। অর্থাৎ এছাড়া আর কোনো স্যুটস, নো স্যুটস, এখানে প্রথমে বলে দিচ্ছে যে আর কোনো মামলা দায়ের করা যাবে না। If any suit is instituted in civil court, যদি কোনো মামলা শুরু হয়ে থাকে কোথায়, ইন এনি সিভিল কোর্ট, কোনো সিভিল কোর্টে, before the establishment of Land Survey Tribunal, land survey ট্রাইব্যুনালটা established হওয়ার পূর্বে যদি কোনো মামলা এমন হয় যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল সরকার তখনও প্রতিষ্ঠা করে নাই, এর আগে শুরু হয়েছিল কোনো সিভিল কোর্টে, তাহলে কি করবে? সাচ স্যুট, এমন মামলা shall stand transfer to the tribunal as soon as it is established। ঠিক আছে, এটা এস্টাবলিশড হওয়ার সাথে সাথে, অর্থাৎ ট্রাইব্যুনালটা এস্টাবলিশড হওয়ার সাথে সাথেই এটা কোথায় ট্রাইব্যুনালে পাঠিয়ে দিতে হবে। ঠিক আছে, ট্রাইব্যুনালে ট্রান্সফার করে দিতে হবে। এরপর হচ্ছে লিমিটেশন। লিমিটেশন লিমিটেশন বলতে এখানে ওই যে মামলা দায়েরের সময়সীমা, অর্থাৎ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করার যে সময়সীমা সেটা সম্পর্কে বলা হয়েছে। তামাদি, হ্যাঁ, বলছে any person aggrieved under section one hundred forty four, forty four আন্ডারে কেউ যদি কোনো ব্যক্তি যদি অ্যাগ্রিভড হয় সে কি করতে পারবে? May file a suit such tribunal, এই ট্রাইব্যুনালে সে কি করতে পারবে? মামলা করতে পারবে উইথিন ওয়ান ইয়ার। কত সময়ের মধ্যে? এক বছরের মধ্যে। এক বছরের মধ্যে তাকে মামলা করতে হবে। হ্যাঁ, এক বছরটা কীভাবে কাউন্ট হবে? এই যে পরে বলছে from the date of such publication, এই যে খতিয়ানটা পাবলিকেশন করা হলো, প্রকাশিত হলো, প্রকাশিত হওয়ার দিন থেকে এক বছরের মধ্যে, অর অথবা from the date of establishment of Land Survey Tribunal, অথবা বলছে যে যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এস্টাবলিশড হয়ে থাকে তাহলে এস্টাবলিশড হওয়ার ওই দিন থেকে তার পরবর্তী এক বছরের মধ্যে, যেটা পরবর্তী যেটাই আমাদের পাওয়া যায় আর কি। যেমন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল যদি এস্টাবলিশড হয়ে থাকে, সেক্ষেত্রে ওই দিন থেকে আমাদেরকে এক বছরের মধ্যে মামলাটা করতে হবে, অথবা ওই যে পাবলিকেশনের এক বছরের মধ্যে মামলাটা আমাদেরকে ট্রাইব্যুনালে দায়ের করতে হবে। এরপর বলছে যে মে বি অ্যাডমিটেড, মামলা দায়ের করা যাইতে পারে উইথিন নেক্সট ওয়ান ইয়ার, পরবর্তী এক বছর, পরবর্তী এক বছরের মধ্যেও মামলাটা দায়ের করা যাইতে পারে after the expire of the period. এই যে সময়টা, এই যে পিরিয়ডটা, এখানে যে এক মাসের কথা বলা হয়েছে, এই এক মাসটা পার হওয়ার পরেও পরবর্তী এক বছরের মধ্যে মামলা করা যেতে পারে if the Land Survey Tribunal is satisfied, যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল সন্তুষ্ট হয় কিসের ব্যাপারে, with the reason for delay. এই যে আমি দেরি করলাম, দেরি করে এক বছর পরে আসলাম মামলা করতে, এই যে দেরি করার কারণটা কি, এই কারণটা যখন আদালতে বলবো, আদালত যদি সন্তুষ্ট হয়, ট্রাইব্যুনাল যদি সন্তুষ্ট হয়, তবেই কেবল আমি পরবর্তী এক বছরের মধ্যে মামলাটা করতে পারবো, করার সুযোগ আছে। এরপর বলছে Land Survey Tribunal shall conclude the trial, বিচার কার্য, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল বিচার কার্য সম্পন্ন করবে কতদিনের মধ্যে, within one hundred and eighty days, একশো আশি দিনের মধ্যে from the date fixed for final hearing. Final হিয়ারিংয়ের একশো ফাইনাল হিয়ারিংয়ের পরে একশো আশি দিনের মধ্যেই মামলাটা নিষ্পত্তি করবেন। এ হচ্ছে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল। এরপর হচ্ছে ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনাল, যেটা নিয়ে আলোচনা আছে সেকশন ওয়ান হান্ড্রেড ফর্টি ফাইভের বি। তো প্রথমে এখানেও যথারীতি এস্টাবলিশমেন্ট বলছে government may established as many land survey appellate tribunals as may be required to hear the appeals from land survey tribunals. বলছে সরকার land survey tribunal appellate tribunal প্রতিষ্ঠা করতে পারবে, তত সংখ্যক প্রতিষ্ঠা করতে পারবে অ্যাজ মে বি রিকোয়ার্ড, যত সংখ্যক প্রয়োজন, কিসের জন্য, টু হেয়ার, শুনানি করার জন্য বা শোনার জন্য, অ্যাপিলস, অ্যাপিল শোনার জন্য কোত্থেকে, from the land survey tribunal, land survey tribunal থেকে যে অ্যাপিলগুলো আসে ওইগুলো শুনানি করার জন্য, ওইগুলো মূলত নিষ্পত্তি করার জন্যই ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালটা গঠিত হয়। May fix government may fix and alter the territorial limits of jurisdiction. Appellate ট্রাইব্যুনালের jurisdiction মানে টেরিটোরিয়াল যে আঞ্চলিক যে এখতিয়ার আছে সেটাও এখানে গভর্নমেন্ট ফিক্স করতে পারে, আবার অল্টার করারও গভর্নমেন্টের ক্ষমতা আছে, আগেরটার মতোই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যেরকমটা দেখলাম আমরা। এরপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্ট অফ জাজ আর কি। ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালের জাজ কারা হতে পারবে, কাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করা হবে? প্রথম বলছে যে shall appoint the জাজ ফ্রম অ্যামং the persons, ওই সকল ব্যক্তিদের মধ্য থেকে হু আর ডিস্ট্রিক্ট জাজ। তাহলে ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালের জাজ নিয়োগ করা হবে ডিস্ট্রিক্ট জাজদের মধ্য থেকে।
এরপর বলছে until such judge is appointed, যতক্ষণ না এই ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালের জাজ কি করা হচ্ছে, নিয়োগ করা হচ্ছে, government may empower district judge, government যে কোনো একজন ডিস্ট্রিক্ট জাজকে এম্পাওয়ার করতে পারেন, ক্ষমতায়ন করতে পারেন as judge of the Land Survey Appellate Tribunal. Land Survey Appellate ট্রাইব্যুনালের জাজ হিসেবে গভর্নমেন্ট একজন ডিস্ট্রিক্ট জাজকে মনোনীত করতে পারেন। The empower জাজ, ক্ষমতা যাকে ক্ষমতায়ন করা হয়েছে বা জাজ হিসেবে এই সাময়িক সময়ের জন্য নিয়োগ করা হয়েছে, এই empowered judge shall be deemed to be judge of the Land Survey Appellate Tribunal, তাকে ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালের জাজ হিসেবেই ধরে নেওয়া হবে। ঠিক আছে, তার মানে ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালের একজন স্থায়ী জাজ, পার্মানেন্ট নিয়োগপ্রাপ্ত জাজ যে যে ধরনের কাজগুলো করতে পারেন, এই এম্পাওয়ার্ড জাজ বা ক্ষমতায়ন যাকে ক্ষমতায়ন করা হয়েছে, ক্ষমতাপ্রাপ্ত জাজ সাময়িক সময়ের জন্য, সেও সেম কাজটা করতে পারবেন। এটা এখানে মূলত বলা হয়েছে। এরপর বলছে if necessary, যদি প্রয়োজন হয়, গভর্নমেন্ট কি করতে পারে, may appoint one or more additional district judge, এক বা একাধিক এডিশনাল ডিস্ট্রিক্ট জাজকে নিয়োগ করতে পারেন। কি হিসেবে? অ্যাজ জাজ, জাজ হিসেবে নিয়োগ করতে পারেন। এই ট্রাইব্যুনালের অ্যাপিলেট ট্রাইব্যুনাল জাজ হিসেবে নিয়োগ করতে পারেন কিসের জন্য? To hear appeals transferred by judge of Land Survey Appellate Tribunal. Land Survey Appellate ট্রাইব্যুনালের যিনি জাজ, তিনি যেই মামলাগুলো ট্রান্সফার করবেন ওইগুলো শুনানি করার জন্য এডিশনাল এক বা একাধিক এডিশনাল জাজ গভর্নমেন্ট চাইলে নিয়োগ করতে পারবেন। জুরিসডিকশন, অ্যাপিলেট ট্রাইব্যুনালের জুরিসডিকশন কতটুকু? অ্যাপিলেট ট্রাইব্যুনালের জুরিসডিকশন হচ্ছে appeals except the appeals from Land Survey Tribunal shall not lie in Land Survey Appellate Tribunal. তার মানে হচ্ছে ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনাল শুধুমাত্র ওই অ্যাপিলগুলোই শুনতে পারবে যেগুলা কোত্থেকে আসছে, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল থেকে আসছে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল থেকে যেই মামলাগুলো আসে ওই ওই অ্যাপিলগুলোই শুধুমাত্র ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনাল শুনানি করতে পারবেন, অন্য কোনো মামলা তিনি করতে পারবেন না, অন্য কোনো অ্যাপিল ট্রাই করার এই এখতিয়ার ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালের নেই। আরেকটা হচ্ছে section one hundred forty five E, one hundred forty five E, এই সেকশনটা সংযুক্ত করা হয়েছে দু হাজার তেইশ সালে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। তো ওয়ান হান্ড্রেড ফর্টি ফাইভ ইতে বলা হয়েছে decision of appellate tribunal shall be final. Appellate tribunal যে সিদ্ধান্তটা দিবে, অ্যাপিলেট ট্রাইব্যুনালের রায়টা হচ্ছে চূড়ান্ত রায়, এটার এগেনস্টে আবার সেকেন্ড আপিল কোনো সেকেন্ড আপিল করা যাবে না। এরপরে হচ্ছে লিমিটেশন, অ্যাপিল করার মেয়াদ বা তামাদি কতটুকু? বলছে যে aggrieved person may prefer an appeal. Aggrieved person কী করতে পারবেন? অ্যাপিল করতে পারবেন, সংক্ষুব্ধ ব্যক্তি অ্যাপিল করতে পারবেন to the Land Survey Appellate Tribunal. Land Survey Appellate ট্রাইব্যুনালে কত সময়ের মধ্যে? উইথিন থ্রি মান্থস, তিন মাসের মধ্যে তাকে অ্যাপিলটা করতে হবে। থ্রি মান্থস কীভাবে কাউন্ট করা হবে? যে from the from the date of such judgment decree order of survey tribunal, অর্থাৎ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের অর্ডার, ডিক্রি কিংবা জাজমেন্ট দেওয়ার ডেট থেকে, দিন থেকে এক তিন মাসের মধ্যে, সরি তিন মাসের মধ্যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের ডিক্রি অর্ডার জাজমেন্ট দেওয়ার দিন থেকে তিন মাসের মধ্যেই অ্যাপিলেট ট্রাইব্যুনালে অ্যাপিল করতে হবে। এটা হচ্ছে তামাদি। হ্যাঁ, এরপর বলছে যে appeal may be admitted within next three months, পরবর্তী তিন মাসের মধ্যেও, মানে তিন মাস, এই যে এখানে তিন মাস বলছে, এই তিন মাসটা শেষ হওয়ার পরে পরবর্তী তিন মাসের মধ্যেও অ্যাপিল করা যাবে। এই যে after the expiration of the period, এই পিরিয়ড বলতে এই তিন মাসটা, এই তিন মাসের পরেও অ্যাপিল করা যাবে if appellate tribunal is satisfied, যদি অ্যাপিলেট ট্রাইব্যুনাল সন্তুষ্ট হয়। এই যে ডিলে করা হচ্ছে, এই ডিলে করার রিজনটা নিয়ে অ্যাপিলেট ট্রাইব্যুনাল যদি সন্তুষ্ট হয় তাহলে পরবর্তী তিন মাসের মধ্যেও অ্যাপিল করতে পারবে। এরপর হচ্ছে power procedure, power procedure of tribunal, ট্রাইব্যুনালের power procedure. Tribunals বলতে এখানে appellate tribunal plus land survey tribunal দুটোই। তো ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালসের পাওয়ার কী কী, কী কী ক্ষমতা আছে? বলছে যে সামনিং, সামনিং মানে হচ্ছে সমন জারি করতে পারে, and enforcing the attendance of any person, যে কোনো পার্সনের অ্যাটেন্ডেন্স, উপস্থিতিটাকে কী করতে পারে, এনফোর্স করতে পারে, বাধ্য করতে পারে, অ্যান্ড এক্সামাইনিং হিম, এবং তাকে কি করতে পারে, পরীক্ষা করতে, পরীক্ষা মানে এখানে হচ্ছে জেরা করা, হ্যাঁ, কোর্ট তার থেকে কথা বের করতে পারে, হ্যাঁ, জেরা করার মাধ্যমে, এক্সামাইন করার মাধ্যমে। তো সমন জারি করতে পারে, কোনো ব্যক্তির অ্যাটেন্ডেন্সকে ই করতে পারে, এনফোর্স করতে পারে। তারপরে হচ্ছে এক্সামাইনিং হিম, মানে ওই ব্যক্তিকে এক্সামাইন করতে পারে। দুই নম্বর হচ্ছে requiring the discovery and production of any document, যে কোনো দলিল, যে কোনো দলিল দাখিল করার নির্দেশ দিতে পারেন, ঠিক আছে, ডিসকভার করা এবং প্রোডাকশন প্রস্তুত করার নির্দেশ দিতে পারেন। Requiring the requiring evidence on affidavit, অর্থাৎ অ্যাফিডেভিটের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ করতে পারেন। চার নম্বর হচ্ছে Requisitioning any public record, any public record or any copy thereof from any office, যে কোনো অফিস থেকে সরকারি কোনো রেকর্ড, পাবলিক কোনো রেকর্ড বা হচ্ছে কপি দেয়ার অফ মানে ওইটার যে পাবলিক রেকর্ডের, পাবলিক রেকর্ড অথবা পাবলিক রেকর্ডের কোনো কপি, দেয়ার অফ বলতে এটা, এই পাবলিক রেকর্ডের কোনো কপি কী করতে পারেন, তলব করতে পারেন, চাইতে পারেন। এরপর হচ্ছে issue, issuing commission, commission issue করতে পারেন কিসের জন্য, Issuing commission for examination of witness, সাক্ষীর, সাক্ষীকে পরীক্ষা করার জন্য বা সাক্ষীকে এক্সামাইন করার জন্য, অর ডকুমেন্টস অথবা কোনো ডকুমেন্টস, কোনো ডকুমেন্টস কিংবা কোনো উইটনেসকে এক্সামাইন করার জন্য কি করতে পারেন, কমিশন ইস্যু করতে পারেন, কমিশন গঠন করতে পারেন। সর্বশেষ যেটা বলছে যে such other matters as may be prescribe, prescribed by rules, rules জারি করার মাধ্যমে অন্যান্য যে ক্ষমতা দেওয়া হবে সেগুলো এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালস এক্সারসাইজ করতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে bar bar to jurisdiction of civil courts. এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালগুলো প্রতিষ্ঠার মাধ্যমে সিভিল কোর্টে একটা বার সৃষ্টি করা হয়েছে। বার মানে কি? বাধা, বাধা সৃষ্টি করা হয়েছে। কিসের বাধা সেটা নিয়ে বলা হয়েছে সেকশন ওয়ান হান্ড্রেড ফর্টি ফাইভের এফ, এই সেকশনে বলা হয়েছে, বলছে যে suit arising under section one hundred forty four, একশো সুচল্লিশের আন্ডারে যদি কোনো স্যুট অ্যারাইজ হয়, যদি কোনো মামলা অ্যারাইজ হয়, সেটা কি হবে না? Shall not lie any civil court, কোনো সিভিল কোর্টে এটা কি কী করতে পারবে না, এই মামলাটা দায়ের করা যাবে না। Within the territorial limits of a land survey tribunal, land survey ট্রাইব্যুনালের অঞ্চলের মধ্যে কোনো সিভিল কোর্টে এই ধরনের মামলা চলবে না। মানে এখানে যেটা বোঝানো হয়েছে যে কোনো একটা জেলায়, ধরা যাক আমি কুমিল্লা জেলার কথা বলি, কুমিল্লা জেলাতে একটা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হয়েছে, হ্যাঁ, এবং এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালটা কুমিল্লা জেলার জন্য প্রযোজ্য। সরকারিভাবে একটা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল কী করে দিয়েছে, তৈরি করে দিয়েছে। এখন কুমিল্লা জেলার কোনো ব্যক্তি যদি অ্যাগ্রিভড হয়, সংক্ষুব্ধ হয়, কিসের কিসের দ্বারা? ওই যে একশো ছেচল্লিশ আমরা যেটা পড়লাম যে কোনো খতিয়ানের ফাইনাল পাবলিকেশনের পরে যদি কেউ অ্যাগ্রিভড হয় তাহলে সে কি করবে, এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে এসেই মামলাটা করতে হবে। কুমিল্লা জেলার কেউ যদি এভাবে অ্যাগ্রিভড হয় সে কোনো সিভিল কোর্টে যাইতে পারবে না। কুমিল্লা জেলার যে সিভিল কোর্টগুলো আছে ওইগুলোতে মামলা করতে পারবে না, ঠিক আছে। যখন ট্রাইব্যুনাল আছে তখন আমাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালেই যাইতে হবে। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশের এফ দ্বারা এখানে একটা বাধা, মানে সিভিল কোর্টের যেই জুরিসডিকশনটা সেটা কমানো হয়েছে, সেখানে একটা বাধা সৃষ্টি করা হয়েছে। মানে যেই যেই জেলাতে যেই অঞ্চলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আছে ওইখানে ওই টেরিটোরিয়াল লিমিটের মধ্যে কেউ এ ধরনের একশো ছেচল্লিশের আন্ডারে কোনো মামলা নিয়ে সে কোনো সিভিল কোর্টে দিতে পারবে না, সিভিল কোর্টের ওইটার এখতিয়ার নাই। এখন কোনো জেলাতে যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা না হয়ে থাকে সেক্ষেত্রে সিভিল কোর্টে যেতে পারবে, কিন্তু যদি ট্রাইব্যুনাল থাকে তাহলে সিভিল কোর্টে যাওয়ার কোনো সুযোগ নেই। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এবং অ্যাপিলেট ট্রাইব্যুনাল। এর মাধ্যমে ওয়ান হান্ড্রেড ফর্টি ফাইভের এ থেকে এফ পর্যন্ত এই সেকশনগুলো আমরা কভার করেছি। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ল্যান্ড লয়ের ক্লাসগুলো চলবে।